আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাত্রই আমি অফিস থেকে আসলাম, আর এসেই আসলে এই যে <laughs> আমার বাসার মেম্বাররা বলতেছিল যে পিকাচু ডিম পারছে। এই যে দেখতে পাচ্ছেন এই ডিম, ডিম পারছে ঠিক আছে, কিন্তু ডিম আবার ও কি বাইরে পারছে নাকি ফেলে দিছে? এখানে তো সাদা সাদা একটা ইয়েও আছে, ফিমেলও আছে এখানে। সাদা ফিমেলটাই ডিম পারছে নাকি এই পিকাচুই পারছে বুঝতেছি না, কারণ দুটোটাই দুইটাই প্রেগনেন্ট, দুইটার পেটেই ডিম আছে, দুইটার পেটেই ডিম আছে, আমি দেখলে বুঝতে পারতেছি। পিকাচু পিকাচু ডিম পারবে খুব, কালকেও হয়তো বা পেরে দিতে পারে আরেকটা। এখন প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই ডিমগুলো ফার্টেল হয় কি না সন্দেহ, কারণ মেলটার অবস্থা খারাপ, মেলটা মেটিং করছে কি না মানে জানি না। যদি মেটিং না করে থাকে তাহলে এই ডিম একটাও টিকবে না। আর ডিমটা পরে এই যে ফেটে গেছে, আসলে আমি ধরেও রাখতে পারতেছি না, বিভিন্ন জায়গায় ফেটে গেছে, হ্যাঁ ক্র্যাক হয়ে গেছে, এটা আর টিকবে না। বুঝতে পারতেছেন কি না আমি জানি না, দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি ঘেমে অবস্থা খারাপ একেবারে, ডিমটা ফেটে গেছে বিভিন্ন জায়গায়। এই যে আরেকটা জায়গা আছে, বোঝা যায় এই ডিমটা ফেটে গেছে। হুম, তো এই ডিমটা টিকে কিনা বলতে পারতেছি না, তবে ডিম আরও পারবে এবং পিকাচু এবং ইয়ে দুই দুইটা পাখি ডিম পারবে, দুইটাই দুইটার পেটেই ডিম আছে। এখন এটা এটা কোনটা পারছে জানি না। এটা এখন অ্যাকচুয়ালি ওই খাঁচার ভিতরে দিয়েও লাভ নাই, ডিম এটা এমনিতেও নষ্ট, আর এটা ফার্টেল হবে বলে আমার মনে হয় না। যদি থাকতো থাকতো সমস্যা ছিল না, বাট মনে হয় না এটা ফার্টেল হবে। এটা আমি ফেলেই দিই, এটা কিছু করার নাই, এটা অনেক জায়গায় ফেটে গেছে, এটা হবে না কিছু।
তো এটা হচ্ছে শুক্রবারের ফুটেজ। ঘুম থেকে উঠেই সকাল সকাল আমি আমার পাখিগুলোর যত্ন নেওয়া স্টার্ট করি। পাখিগুলোকে আমি এই ফ্রাইডেতে কিছু সবজি প্লাস হচ্ছে ডিম খেতে দিয়েছিলাম সফট ফুড হিসেবে। আর আপনারা ভালো করে জানেন যে সফট ফুড অ্যাকচুয়ালি পাখির জন্য কতটা গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে আমার জাভা পাখিগুলো আছে। জাভার এই দুইটা জোড়াই কিন্তু মোটামুটি এখন ফিক্সড হয়ে গেছে, আর দুটোটা হাঁড়িতেই কিন্তু এখন তারা নেস্টিং করে ফেলছে। তো আশা করছি তাদের কাছ থেকেও খুব শীঘ্রই কোনো একটা আপডেট পাবো, ভালো আপডেট পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ইসাবেল জোড়াটা, তাদেরকেও আমি ওই যে সবজি সবজি দিয়েছিলাম, সেটাই তারা খাচ্ছে। আশা করছি যে আর অল্প কিছুদিনের ভিতরে তাদের বেবিগুলোও আমি দেখাতে পারবো আপনাদেরকে। এই যে এখানে আমি ডিম রেডি করছি তাদেরকে দেওয়ার জন্য।
এই এটার সাথে আমি কিন্তু আরও কিছু সাপ্লিমেন্ট ইউজ করি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার যে গেস্ট চড়ুই পাখিটা, সে কিন্তু এসে হাজির। সে একটু পর পর আসে যায়, এর ভেতরেই থাকে। তো আমি এই তো নিয়ে হাজির হয়ে গেলাম পাখিগুলোকে ডিম দেওয়ার জন্য। ডিমে যে প্রোটিনটা থাকে সেটা কিন্তু পাখির জন্য অনেক কাজের, আর বিশেষ করে যখন তারা ডিমে থাকে বা বা বেবি হয় তখন কিন্তু দিলে সবচেয়ে ভালো। আর তারা কিন্তু বেবিকেও এই ডিমটা খাওয়ায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার জেব্রা ফিঞ্চের মেল পাখিটা কিন্তু এই যে ডিম খাচ্ছে। ও কিন্তু যথেষ্ট শুকাই গেছে। এই বেচের পরে আর হয়তো বা ওদেরকে আর ব্রিড করাবো না। এই যে এখনও নেস্টিং চলতেছে, দুইটা হাঁড়িতে এখন নেস্টিং চলতেছে আমার এই জাবা পাখিগুলোর। তো দেখা যাক তাদের কি আপডেট সামনে আসে। আর আমার ওই চড়ুই পাখিটা কিন্তু আবারও আসছে, সে ঘুরে ফিরে একটু পর পর আসে। অ্যাকচুয়ালি তার বাসাটাও হচ্ছে আমার এই বারান্দার সান সানশেডের উপরে। তো ও এখান থেকে খাবারও পায়, প্লাস হচ্ছে যেহেতু খাবার পায় এইখানেই আসলে সে থাকে, অনেক আগে থেকেই থাকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচার যে আপডেটটা করব বলছিলাম, এই যে আমি খাঁচা অলরেডি নিয়ে আসছি, এগুলো সব পার্ট বাই পার্ট আলাদা করা। এখানে প্রত্যেকটা পার্ট জোড়া লাগাচ্ছি কেবলটাই দিয়ে, ভালোভাবেই বানাই দিছে। আমি আর আমার কাজিন মিসাম মিলে কিন্তু পুরো খাঁচাটাকে সেট আপ করি কেবলটাই দিয়ে। খাঁচাটা যদিও আমাকে সকালবেলা ডেলিভারি করার কথা ছিল, বাট সে আমাকে ঘুরায় ফিরে বিকেলবেলা ডেলিভারি দেয়। তো দেখা গেছে যে এই পুরা খাঁচার সেট আপটা করতে করতে রাত হয়ে যায়। তবে খাঁচা সেট আপ করতে কিন্তু বোর হচ্ছিলাম না, আমি আর মিসাম খুব এনজয় করছিলাম আমাদের কাজটাকে। শখের ব্যাপারগুলো আসলে এমনই হয়, যত কষ্টেরই হোক সেটা কিন্তু সব কিছুর বিনিময়ে করে ফেলা যায়। তো আমাদেরও আসলে সেটাই কাজ করছিল, আমরা আমাদের গতিতে আসলে আমাদের কাজগুলো শেষ করে ফেলছিলাম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ অলমোস্ট প্রায় শেষের দিকে। আমরা জাস্ট চেক দিচ্ছিলাম যে সবগুলো পার্ট ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমরা এখন সেপারেটরগুলোকে লাগাচ্ছি। আসলে সেপারেটরগুলো চাইলেই খুলে ফেলা যায়, চাইলে পুরো একটা খাঁচাও করে রাখা যায়, আবার চাইলে আপনি আলাদাভাবে তিনটাও করতে পারেন। আর নিচেরটা তো নিচের নিচের একদম নিচের খাঁচাটা হচ্ছে দুইটা পার্টের। তো হয়ে গেল আমাদের খাঁচা সেট আপ। এখন জাস্ট পাখি ছাড়ার পালা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছেন পেছনে আমার স্বপ্নের একটা সেট আপ, যেটা আমি অনেকদিন যাবৎ ভাবতেছিলাম এবং আপনাদেরকে বলতেছিলাম যে নতুন কিছু আপডেট আসতেছে আমার খাঁচার। তো এই হচ্ছে সেই আপডেট। খাঁচা সেট আপের ব্যাপারটা আমি অনেক দিন যাবৎ ভাবতেছিলাম, বাট কোনোভাবে আসলে মিলাইতে পারতেছিলাম না যে কীভাবে কি করব, কোথায় গেলে খাঁচা বানাইতে পারবো, খাঁচা কি রেডিমেড কিনবো নাকি পুরান খাঁচা কিনবো, এরকম অনেক কিছু ভাবতেছিলাম। তো অবশেষে আমি বহু চিন্তা ভাবনা করে দেন আমি খাঁচাটা আসলে বানানোর প্ল্যান করি এবং খাঁচাটা আজকে নিয়ে আসছি। খাঁচাটা পুরোটাই এই হচ্ছে সেট আপ। এটা টোটালটাই ফোল্ডিং ছিল, মানে পুরোটাই পার্ট বাই পার্ট আলাদা করা যায় এরকম ছিল। এটা জাস্ট শুধু কেবলটাই দিয়ে পুরোটা সেট আপ করতে হয়। আর আজকে আমার সাথে আমার ভাই কাজিন, আমার হাত ওরা ধরলাম না, আমার হাতের অবস্থা খারাপ, কাজিন মিসাম ছিল আমার সাথে। পুরো সেট আপে আমাকে সে হেল্প করছে, খাঁচা আন আনতে যাওয়া থেকে শুরু করে পুরো সেট আপটা ও আমার সাথে হেল্প করছে। আর ও প্রায়ই আমার ভিডিওতে থাকে, হয়তোবা ক্যামেরা ক্যামেরার পেছনে থাকে। যেমন আপনারা ওই হাবিবুল্লাহ ভাইয়ের ভিডিও দেখছেন, সেখানেও কিন্তু ক্যামেরায় ছিল আমার আমার ভাই মিসাম। তো ও আর আমি মিলে আজকে পুরো এই খাঁচাটা সেট আপ করছি। তো কালকে, আজকে ফ্রাইডে পুরো আসলে এই সেট আপ নিয়েই শেষ হয়ে গেল সময়। তো কালকে আমরা আস্তে আস্তে খাঁচাগুলোকে বারান্দায় সেট আপ করবো। হুম, তো কোন পাখিটা কোথায় দিব এটাই এখন ভাবতেছি। কালকে হয়তোবা আবার যখন পুরো সেট আপ শেষ করবো তখন আবার আপনাদেরকে দেখাবো। তো আজকে খুবই ভালো লাগতেছে যে আমার একটা স্বপ্ন বলতে পারেন। এখানে শুধু নিচেরটাতে সেপারেটলি দুই দুইটা দুইটা মানে সেপারেট করা যায়, দুইটা দুইটা বানানো যায়। আর উপরের তিনোটাই হচ্ছে তিনটা করা যায়, সেপারেট করে তিনটা করা যায়, তিনটা খাঁচা করা যায়। তিনটার আলাদা আলাদা কিন্তু ডোর আছে এবং এগুলো কিন্তু মোটামুটি ভালো তার দিয়ে করা, দামি তারটা আমি জানি না, দাম তারের আসলে হিসেব বুঝি না। তো টোটাল হচ্ছে আমার এখানে খাঁচা হচ্ছে চারটা, নিচেরটা হচ্ছে শুধু মানে দুইটা সেপারেট করা যায়, বাকি তিনটা হচ্ছে তিনটা করে সেপারেট করা যায়। আর এই খাঁচাগুলো সাইজ হচ্ছে আঠারো বাই ছত্রিশ, এইভাবে আঠারো আছে আর এইভাবে আছে হচ্ছে ছত্রিশ, মানে তিন ফিট। এগুলোর সাথে ওই যে ট্রেও আমি নিয়ে আসছি অলরেডি, ট্রেও আসলে ওই ইয়ের সাথে খাঁচার সাথে আসলে ইনক্লুডেড ছিল, তো উনি ওইভাবেই করে দিছে। সেপারেটরগুলো আলাদা, প্রত্যেকটা বিষয় এখানে আলাদা আলাদা করে করা, আমরা পুরোটাই কেবলটাই দিয়ে ইয়ে করছি। তো মিসাম আমার সাথে আছে, মিসাম মিসামের অনুভূতি জিজ্ঞেস করি, কারণ ও ও আমার প্রায় এই পাখি টাখির দেখাশোনায় মাঝে মাঝে ও আমাকে হেল্প করে। আমি অনেক সময় থাকি না বা আমার বাসার মেম্বার অনেক সময় না থাকলে ও আমাকে এই পাখিগুলোর যত্নতে যত্ন নিতে হেল্প করে। তো ওর কাছ থেকে একটু শুনি যে ওর কেমন লাগতেছে।
আসলে আমার খুবই ভালো লাগতেছে। আহ, পাখি সবসময় খাঁচা আগে তো আপনারা দেখছেন আপনারা দেখছেন যে এতদিন বা- পাখি আলাদা আলাদাভাবে ছিল, এখন তো একসাথে করা হয়েছে।
আরেকটু আরেকটু এদিকে।
পাখি মানে সেট আপটা একসাথে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এই
তো আসলে আমার এই স্বপ্নটা আমি মনে করি না যে আমার একার, ও যে ও হেল্প করে। আমার আরেক কাজিন আছে ফাহিম, আপনারা দেখছেন ভিডিওতে, আমরা একসাথে হাটে যাই, ও কিন্তু পাখি পালে। ও পিকাচুটাও অ্যাকচুয়ালি ওরই, আর ওই যে পিকাচু ডিম পারছে কিন্তু ডিমটা ভেঙে গেছে, পিকাচুর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। তো আমরা এই কাজিন ভাইরা মিলে অ্যাকচুয়ালি একটা স্বপ্ন পূরণ করতেছি। এটা not only আমার একার স্বপ্ন, এটা হচ্ছে ওদেরও স্বপ্ন, আমরা একসাথে করতেছি। তো আশা করি সবার ভালো লাগতেছে, ভালো লাগবে। আরও সামনে আরও অনেক কিছু আপডেট থাকবে, নতুন নতুন পাখি আরও আসবে, আপনার সাথে থাকবেন। বাট এখনই আমার মানে পাখি সব কিছু ইয়ে করতেছি না, আমার এখানকার যে পাখিগুলো আছে সেগুলোকে এখানে সেট আপগুলো করবো। তো পরবর্তীতে আস্তে আস্তে নতুন নতুন পাখি আমরা কিন্তু এখানে আনবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব মাস্ট। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs> Bye bye.